আজ শুক্রবার 15ই নভেম্বর। আজকে যাব শেখরনগর মাছ বাজারে। শেখরনগরে আজকে মাছের দাম দর কেমন চলছে সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো। আর সঙ্গে মুরগি, যে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, এগুলির দাম দর কীরকম চলছে সেটি কিন্তু আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। দর্শক বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সব কিছুর দাম দর জানতে পারবেন। এগুলি কিন্তু আড়িয়াল বিলের আপনার কই মাছ, দেশি কই মাছ আমরা দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা দেখুন, এই কই মাছগুলো কত টাকা কেজি?
এটা দেশি কই,
আচ্ছা, কত টাকা?
চোখে দাম বেশি না, বেশি না, দাম তো 1500, 1000 ছাড়ে।
আচ্ছা ঠিক আছে, 1000 টাকা হলে কিন্তু আপনার এই কই মাছগুলো কিন্তু আমরা যে কোনো লোক কিনতে পারবো। আর এই পাশে কিন্তু শিং মাছ, এই শিং মাছ কি দেশি?
দেশি, হ্যাঁ, খালে
হ্যাঁ, এটা কত টাকা এই শিং মাছগুলো?
চিংড়ির দাম 3,500, 3,500, 2500।
2500 টাকা। 2500 টাকা হলে কিন্তু এই শিং মাছগুলো
দুই কেজি আছে,
আপনার এই শিং মাছগুলো 2500 টাকা হলে বিক্রি করবে।
20 দিয়েছে।
আর এই পাশেও কিন্তু একই ধরনের মাছ, কই মাছ, আপনার পুঁটি মাছ, এগুলো আমি একটু সামনের দিকে যাব, দেখবো আর অন্যান্য মাছ কি কি আপনাদেরকে দেখাতে পারে। আমার সঙ্গেই থাকুন। এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নলা মাছ, একটু বড় সাইজের। এই নলা মাছ কত টাকা কেজি? কত টাকা কেজি? 280 টাকা কেজি। 280 টাকা কেজি আপনার চলছে এই নলা মাছগুলো। আর আমরা সামনের দিকে দেখবো, এই পাশেও কিন্তু এই যে আপনার এই নলা মাছগুলো কত টাকা করে কেজি? 330 টাকা। 330 টাকা কেজি চলছে আপনার। আর আপনার এই পাশে ইলিশ মাছ, এটাও কিন্তু দেখবো।
ইলিশ মাছটা কত টাকা কেজি? 600 টাকা আপনার এই ইলিশ মাছগুলো। আর ওইটা একটু ছোট, ওইটা কিন্তু 500 টাকা কেজি আপনার চলছে ইলিশ মাছ। আর এই পাশেও ইলিশ মাছ চলছে। ইলিশ মাছটা কত টাকা কেজি? 500 টাকা। 500 টাকা চলছে আপনার এই ইলিশ মাছ এই শেখরনগর মাছ বাজারে আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে অন্যান্য মাছ কিন্তু দেখাবো, আমার সঙ্গেই থাকুন। এই পাশে কিন্তু অনেক রুই মাছ। এই রুই মাছ কত টাকা কেজি? 350 টাকা কেজি আপনার এই রুই মাছগুলো। আর 320 টাকা চলছে আপনার এই নলা মাছগুলো শেখরনগর মাছ বাজারে আমরা দেখতে পাচ্ছি। আর এই পাশে পাঙ্গাসটা 220 টাকা। আর তেলাপোয়াটা কত? 250 টাকা কেজি চলছে আপনার এই পাশে কিন্তু তেলাপোয়া মাছ। দর্শক বন্ধুরা আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাব। এই পাশে কি কি মাছ আছে সেগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন এই পাশে নলা মাছ। এই নলা মাছগুলো কত টাকা কেজি? 250 টাকা কেজি চলছে আপনার এই নলা মাছগুলো শেখরনগর মাছ বাজারে। আর এই পাশে কিন্তু আপনার ছোট মাছ আপনার এইদিকে আমরা দেখতে পাঁচমিশালি মাছ। এই মাছগুলো কত টাকা দাম? 600 টাকা। 600 টাকা হলে পাঁচমিশালি এই মাছগুলো কিন্তু শেখরনগর মাছ বাজার থেকে আমরা সবাই কিনতে পারবো। তো দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে আরো মাছ দেখাবো এই শেখরনগর মাছ বাজারে। এই পাশে কিন্তু আমরা ছোট রুই মাছ দেখতে পাচ্ছি। এই রুই মাছটা দেখবো কত টাকা কেজি চাইছে এই দোকানে। এই রুই মাছটা কত টাকা কেজি? 350 টাকা হলে এই রুই মাছগুলো কিন্তু আমরা সবাই কিনতে পারবো এখান থেকে। আর চিংড়ি মাছ এই পাশে, চিংড়ি মাছটা কত টাকা কেজি? 850 টাকা কেজি চলছে আপনার চিংড়ি মাছ। আর এই পাশে আমরা দেখবো কাতল মাছ। এই যে দেখুন আপনারা কত সুন্দর কাতল মাছ। এই কাতল মাছটা কত টাকা কেজি চলছে? 350 টাকা কেজি, 350 টাকা কেজি চলছে আপনার এই কাতল মাছ। আর বার্মিস রুই মাছ এই শেখরনগর মাছ বাজারে কিন্তু আছে, আমরা দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে বার্মিস রুই মাছ। আর বার্মিস রুই মাছটা কত টাকা কেজি? 350 টাকা কেজি। আর এই পাশে বাইম মাছ 700 টাকা কেজি। 700 টাকা কেজি চলছে আপনার এই পাশে বাইম মাছ। আর এইদিকে কিন্তু রুই মাছ আমরা দেখতে পাচ্ছি, রুই মাছের দাম আমরা জেনেছি, এটা কিন্তু আপনার 350 টাকা কেজি। আর এই পাশে কিন্তু ছোট বাচ্চারা কিন্তু চলে এসেছে এই শেখরনগর মাছ বাজারে, আমরা দেখতে পেলাম সুন্দর দুটি বাচ্চা কিন্তু এখানে। কি নাম তোমার? হ্যাঁ, তাহমিন নাম। এই ছেলেটি কিন্তু শেখরনগর মাছ বাজারে মাছ দেখতে এসেছে। তো আমি একটু সামনের দিকে যাব, দেখবো আর কি কি মাছ এখানে আছে। এই পাবদাটা কত টাকা কেজি? 400 টাকা কেজি। আর এই পাশে এই যে কই মাছ 220 টাকা চলছে কিন্তু কই মাছ আমরা শেখরনগর মাছ বাজারে দেখতে পেলাম। আর এই পাশে পোয়া মাছটা, এই পোয়া মাছটা কত টাকা কেজি? আর পোয়া মাছ চলছে 250 টাকা কেজি কিন্তু আপনার শেখরনগর মাছ বাজারে। আমরা একটু সামনের দিকে যাব, দেখবো আর কি কি মাছ আপনাদেরকে দেখাতে পারি। এই পাশে কিন্তু মাছ আপনার আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বোয়াল মাছ। এই বোয়াল মাছটা কোন জায়গার? ভৈরবের, ভৈরব নদীর মাছ কিন্তু দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি শেখরনগর বাজারে। আর এই পাশে কিন্তু জাপানি রুই মাছ, যেটাকে গ্রামে কিন্তু কার্পু মাছও বলে থাকে। এই যে জাপানি রুই মাছটা কত টাকা কেজি? 250 টাকা কেজি চলছে আপনার এই জাপানি রুই মাছটা শেখরনগর মাছ বাজারে আমরা দেখতে পাচ্ছি। আর আমরা সামনের দিকে দেখবো আর কি কি মাছ এই শেখরনগর বাজারে বিক্রি হচ্ছে। পাঙ্গাস মাছটা এই দোকানে আমরা একটু দেখি কত টাকা কেজি চলছে। পাঙ্গাসটা কিরকম দর চলছে? 170 টাকা কেজি চলছে আপনার শেখরনগর মাছ বাজারে এই চাষের পাঙ্গাস মাছগুলো। আর এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরো কিন্তু কিছু মাছ, সুন্দর সুন্দর পাবদা মাছ। এই যে এখানে এই পাবদা মাছটা কত টাকা কেজি চলছে? 350 টাকা কেজি। আর এই পাশে যে পাইম মাছটা কত টাকা? 600 টাকা। সবগুলি ঠিক আছে কেজি চলছে আপনার 600 টাকা এই শেখরনগর মাছ বাজারে আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক বন্ধুরা, আমরা মাছের পর্বটি দেখতে পেলাম শেখরনগর মাছ বাজারে। আর এখন আমরা যাব মুরগির বাজারে যাব, একটু দেখব মুরগিটা কিরকম দাম দর চলছে।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখবো এখানে শেখরনগর বাজারে যে মুরগিটা কিরকম চলছে। এই ব্রয়লার মুরগিটা কত টাকা কেজি?
180 টাকা।
180 টাকা কেজি চলছে আপনার ব্রয়লার মুরগি। এই যে দেখুন, এই যে এই ব্রয়লার মুরগিটি চলছে 180 টাকা কেজি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে, ওই পাশেও কিন্তু ব্রয়লার মুরগি রাখা আছে। আর সোনালী মুরগিটা কত চলছে এখন?
সোনার মুরগিটা 330 টাকা।
330 টাকায় চলছে সোনালী মুরগি এই শেখরনগর বাজারে আমরা দেখতে পাচ্ছি।
আর ব্রয়লার 300, 20 টাকা।
দর্শক বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। তো শেষ করবার আগে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করলে আরো অনেকে কিন্তু দেখতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে।